প্রিয় দর্শক, স্বাগত আজকে আমাদের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব আনারসের স্বাস্থ্যকর উপকারিতা নিয়ে। আনারস রসালো, তৃপ্তিকর, সুস্বাদু একটি ফল যা মানবদেহের জন্য অনেক উপকারী। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি নতুন কিছু তথ্য জানতে পারবেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু করার আগে চলুন আপনাদেরকে একটি জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
প্রিয় দর্শক, আজ একটু অন্যরকম পরিবেশে এসেছি, যেখানে শুধু সবুজ আর সবুজ। আনারসের উপকারিতা বলার আগে আপনাদেরকে আনারস গাছ দেখায়। গ্রাম অঞ্চলের ম্যাক্সিমাম মানুষই কিন্তু আনারস গাছ কেমন হয় জানেন, দেখেছেন, কিন্তু শহরের মানুষ অনেকেই আছেন যারা দেখেননি যে আনারস গাছ কেমন হয়। তাহলে চলুন আপনাদের কাছে আনারস গাছ দেখায়। বেশি কাছে যেতে পারবো না, আপনাদেরকে একটু দূর থেকেই দেখাবো। যে খাঁচকাটা খাঁচকাটা পাতা আছে গাছের, লম্বা লম্বা, এই গাছটাই হচ্ছে আনারস গাছ। এ দেখুন, দেখলেন? তাহলে বেশি কাছে যাওয়া যাবে না, কারণ আনারস গাছের কাছে হচ্ছে সবসময় প্রায় সাপ থাকে। আনারসের এত সেন্ট, এই সেন্টেই কিন্তু সাপ চলে আসে। আপনাদেরকে একটু চারিদিকে ঘুরে দেখায় কেমন সবুজ আর সবুজ।
তাহলে আপনারা যারা আনারস গাছ দেখেননি, আনারস গাছ কেমন হয় চিনতে পারলেন। আনারসের প্রচুর সেন্ট, যার কারণে আনারস গাছের গোড়ায় সাপ থাকে। যারা আনারস ভাঙতে যান তারা কিন্তু অনেক প্রিপারেশন নিয়ে তারপরে আনারস ভাঙতে যান। এবারে আসুন আনারসের পুষ্টিগুণ সম্বন্ধে জেনে নেওয়া যাক। আনারসের মধ্যে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, calcium, phosphorus O potassium রয়েছে। ফলটিতে প্রচুর পরিমাণে ফাইবার ও ক্যালোরি থাকে। এছাড়াও আনারসে ফ্লাভোনয়েড ও ফিনোলিক অ্যাসিডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আনারসের মধ্যে ব্রোমেলিন নামের এক ধরনের এনজাইম থাকে যা হজম শক্তি বৃদ্ধি করে। তাই হজমজনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে আনারস খেতে পারে। আনারস খাওয়ার আগে আনারসে একটু লবণ মাখিয়ে নেবেন। ভিটামিন এর অভাবে আমাদের দৃষ্টিশক্তি কমে যায় ও রাতকানা রোগ হয়। আনারসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও বিটা ক্যারোটিন থাকে, যা আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখে ও রাতকানা রোগ প্রতিরোধ করে। নিয়মিত আনারস খেলে এ রোগ হওয়ার সম্ভাবনা তিরিশ শতাংশ পর্যন্ত কমে যায়। ভিটামিন সি এর অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে সহজেই ঠান্ডা লাগে। আনারসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়, হাড় ও দাঁতের ক্ষয় হয়, ক্ষতস্থান সহজে শুকাতে চায় না। আনারস থেকে আপনি প্রচুর পরিমাণে ভিটামিন সি পেয়ে যাবেন, যা আপনাকে এই সমস্ত রোগ থেকে দূরে রাখবে। আগেই বলেছি আনারসের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড়ের গঠনে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আনারসের মধ্যে ম্যাঙ্গানিজ থাকে, যা হাড়কে মজবুত করে তোলে।
এবং যে কোনো ব্যথাতে ভালো কাজ করে, বিশেষ করে হাঁটুর ব্যথাতে। দেখবেন আমরা যখন অসুস্থ হই তখন আমাদের মুখে রুচি থাকে না, আনারস আমাদের মুখে রুচি ফেরাতে পারে। কৃমিনাশক হিসাবে আনারসের রস ভালো কাজ করে। কয়েকদিন নিয়মিত আনারসের রস খেলে কৃমির উৎপাত বন্ধ হয়ে যায়। এই ফলে প্রচুর পরিমাণে আঁশ থাকে, যার ফলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও আমাদের শরীরে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, যার ফলে শিরা ও ধমনীর মধ্য দিয়ে সারা শরীরে সঠিকভাবে রক্ত চলাচল করতে পারে। আমরা অনেকেই শুনেছি যে কোভিশিল্ড ভ্যাকসিন যারা নিয়েছে তাদের কিন্তু রক্ত জমাট বাঁধার একটা সম্ভাবনা থাকে। তা আমরা যদি এই আনারস খাই তাহলে কিন্তু এই রক্ত জমাট বাঁধার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে। দেশি আনারসে উচ্চ মাত্রায় জলে দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরকে ফ্রি রেডিক্যালস মুক্ত করে, যার ফলে আমাদের শরীরে হৃদরোগ ও ক্যান্সারের মতো মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে না। এবারে আসুন আনারসের সাইড এফেক্ট সম্বন্ধে জেনে নেওয়া যাক। আনারস খেলে অনেকের অ্যালার্জি হতে পারে, যেমন চুলকানি, ফুসকুড়ি, কিন্তু এটা খুবই কম মানুষের হয়। এবং আনারস হচ্ছে অ্যাসিডিক ফল, যার কারণে খালি পেটে খেলে পেটে ব্যথা হতে পারে। আপনারা শুনেছেন অনেকেই বলে যে দুধ ও আনারস একসঙ্গে খেলে বিষের মতো কাজ করে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম, আনারস হচ্ছে টক জাতীয় ফল, তাই দুধের মধ্যে যে কোনো টক দিলেই সে দুধ কিন্তু ফেটে যেতে পারে, ফলে সেটা খেলে বদহজম, পেট ফাঁপা ও পেট খারাপ হতে পারে। এছাড়া আদার্স কিছু নয়। তাই আনারস ও দুধ একসঙ্গে খাবেন না। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিও থেকে নতুন কিছু তথ্য পেয়েছেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।